রাজ্য ফুটবল সংস্থা পরিচালিত মহিলা ডাবল লিগ ফুটবল প্রতিযোগিতায় শিরোপা নিজেদের করে নিল বিশ্রামগঞ্জ প্লে সেন্টার। লিগের শেষ ম্যাচে জম্পুইজলা প্লে সেন্টারের সঙ্গে এক এক গোলে ড্র করে খেতাব নিজেদের করে নেয় বিশ্রামগঞ্জ প্লে সেন্টার। লিগে বিশ্রামগঞ্জ প্লে সেন্টারের সংগ্রহ ছিল আটটি ম্যাচে কুড়ি পয়েন্ট। অন্যদিকে জম্পুইজলা প্লে সেন্টারের কাছে ছিল আট ম্যাচে উনিশ পয়েন্ট। ফলে লিগের শেষ ম্যাচটি জম্পুইজলা প্লে সেন্টারের কাছে জয় ছাড়া অন্য বিকল্প ছিল না। তাই এদিন ম্যাচ ড্র করে পয়েন্ট ভাগাভাগি করে রানার্স খেতাব দখল করে সন্তুষ্ট থাকতে হয় জম্পুইজলা প্লে সেন্টারকে। এদিন চ্যাম্পিয়ন দলের হাতে পঁচিশ হাজার টাকা সহ ট্রফি এবং রানার্স দলের হাতে পনেরো হাজার টাকা সহ ট্রফি তুলে দেন উপস্থিত অতিথিরা।
আমরা দু হাজার বাইশে চ্যাম্পিয়ন হয়েছিলাম, তারপরে আবার দু হাজার চব্বিশ, মানে মেয়েরা প্রথম থেকে শুরু করে একদম লাস্ট অবধি আমাকে কথা দিয়েছিল যে আমরা এবার চ্যাম্পিয়ন হয়েই মাঠ ছাড়বো। এবং তাদের একটা টার্গেট রেখেছিলাম যে কারণ প্রতিটা স্টেটের চ্যাম্পিয়ন যারা হয় তারা ইন্ডিয়ান ওমেন লিগ খেলে আর কি। এবার আমরা প্রথম থেকেই টার্গেট ছিল যে আমরা এইটা পার্টিসিপেট করবো আর কি, ইন্ডিয়া আইডব্লিউএল আমরা এবার খেলবো, এই লক্ষ্যে টিমটা করা হয়েছিল আর কি। এই দিক দিয়ে সফল এবং মেয়েরা একদম সব কথা রেখেছে। আমরা আনবিটেন চ্যাম্পিয়ন, তিনটে ড্র, বাকি সব উইন। তো পাশাপাশি স্পোর্টস স্কুল বা জম্পুইজলা টিমও খুব ভালো খেলেছে। তারপরে এদের সঙ্গে দুটো ম্যাচই আমরা যে মানে স্পোর্টস স্কুল উইন করেছি, খুব হাড্ডাহাড্ডি ম্যাচ, এই ম্যাচটাও হাড্ডাহাড্ডি হয়েছে, উভয় পক্ষেরই সুযোগ ছিল। সেখানে আমরা লাস্ট ম্যাচটা ড্র করতে পেরে পয়েন্টের নিরিখে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আমি খুব খুশি এবং এই সব এই চ্যাম্পিয়নশিপটা আমি সমস্ত প্লেয়ারদের উৎসর্গ করলাম। আমাদের যা বিশ্রামগঞ্জ যেসব প্লেয়ার আছে প্রত্যেকের উদ্দেশ্যে এই জয়টা আমি উৎসর্গ করলাম।
Bureau report, P V North East.